আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা জার পানির ব্যবসা করতে চান, জার পানির ব্যবসা, জার পানি দর্শক কিসের ব্যবসা? জার পানির ব্যবসা। যে আপনারা যারা জার পানি বিক্রি করতে চান, যারা জার পানির ব্যবসা করতে চান, আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য। আজকে আপনারা যারা জার পানির ব্যবসা করবেন, আজকে শুধুমাত্র তাদেরকে দেখাবো যে কি কি মেশিন একটা জার পানির ফ্যাক্টরিতে কি কি মেশিন থাকতে হয়, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই ক্ষুদ্র আকারে পানির ব্যবসা করতে চান বা জার পানির ব্যবসা করতে চান। তো এই জার পানির ব্যবসা করতে গেলে আপনার কি কি লাগবে, এই যে এই জিনিসগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো। দেখেন ওখানে একটা ইয়া দেখা যাচ্ছে, একটু জুম করো, জুম করা যায় এরকম জুম করো। এই যে এটা হচ্ছে টিউবওয়েল, এটা হচ্ছে টি টিউবওয়েলের লাইন। আপনারা দেখতে পাচ্ছেন মাটির নিচ থেকে পানিটি উঠে চলে আসছে এখানে। এটা হচ্ছে র ওয়াটার ট্যাঙ্ক। এই র ওয়াটার ট্যাঙ্কের মধ্যে মাটির নিচ থেকে পানি উঠে এই ট্যাঙ্কের মধ্যে চলে আসতেছে। হ্যাঁ, এই ট্যাঙ্ক থেকে পাইপলাইন হয়ে এখান থেকে চলে আসবে র ওয়াটার পাম্পে। এই পাম্পের মাধ্যমে চলে আসবে প্রথমে হচ্ছে আয়রন রিমুভাল সিস্টেম। এটার মাধ্যমে পানিতে যত প্রকার আয়রন থাকে আয়রনটা পুরোপুরিভাবে দূর হয়ে যায়। বাংলাদেশে একমাত্র আমরাই খুবই হাই কোয়ালিটি আয়রন মিডিয়া দিয়ে কাজ করি, যেটা তাইওয়ান, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করা। এখান থেকে এই এখানে চলে আসবে মাল্টিমিডিয়া ফিল্টারে। মাল্টিমিডিয়া ফিল্টারের মাধ্যমে পানিতে যে আয়রনটা আছে এই আয়রনটা পুরোপুরি সেটেল হয়ে যাবে। এখান থেকে চলে আসবে অ্যাক্টিভেটেড কার্বন সিস্টেম। আমরা আমরাই বাংলাদেশে হাই কোয়ালিটি আয়োডিন বেলুর ভিয়েতনাম, মালয়েশিয়া থেকে কার্বন ইম্পোর্ট করে এখানে কার্বন ব্যবহার করি। এই কার্বনটার মাধ্যমে পানিতে যত গন্ধ আছে, bad odour, bad taste, bad colour, দুর্গন্ধ আছে, এটা পুরোপুরিভাবে এখান থেকে দূর হয়ে যাবে। তারপর এখান থেকে চলে আসবে সফটনার সিস্টেমে। সফটনার সিস্টেমের মাধ্যমে কি হয়? সফটনার সিস্টেমের মাধ্যমে পানিতে যত প্রকার হার্ডনেস থাকে হার্ডনেসটা পুরোপুরিভাবে দূর হয়ে যায়। আমাদের সফটনারের রেজিনগুলো ইউএসএ, কোরিয়া, জাপান থেকে ইম্পোর্ট করা। এখান থেকে সফটনারের মাধ্যমে পানিটা চলে আসবে রিভার্স অসমোসিস সিস্টেমে। অসমোসিস সিস্টেমের মাধ্যমে কি হয়? অসমোসিস সিস্টেমের মাধ্যমে পানিটা পুরোপুরি মিনারেল হয়। অসমোসিস সিস্টেমের মাধ্যমে পানিটা পুরোপুরি পিওর হয়। অসমোসিস সিস্টেমের মাধ্যমে পানিতে জীবাণু দূর হয়ে যায়। অসমোসিস সিস্টেমের মাধ্যমে পানিতে ভারী পদার্থ দূর হয়ে যায়। এটা হলো অসমোসিসের কাজ। অসমোসিসের মাধ্যমে পানিটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই হয়ে এখানে আর কোনো প্রকার কোনো জীবাণু থাকে না। সম্পূর্ণ সব সব ধরনের ভারী পদার্থ দূর হয়ে এখান থেকে উপর দিয়ে এই যে এই যে ট্যাঙ্কটা দূর থেকে দেখেন তাইওয়ান লেখাটা, এই যে তাইওয়ান ট্যাঙ্ক, হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তাইওয়ান থেকে ইম্পোর্ট করা তাইওয়ান ট্যাঙ্ক। এই তাইওয়ান ট্যাঙ্কের মধ্যে তাইওয়ান ট্যাঙ্কের বৈশিষ্ট্য হলো এটা অরিজিনাল তাইওয়ান থেকে আসে এবং তাইওয়ানের ট্যাঙ্ক, এটা পঞ্চাশ বছরেও একটা লিক হবে না, একটা জং ধরবে না। এই ট্যাঙ্ক থেকে ট্যাঙ্কের মধ্যে পানিটি সবসময় রিজার্ভ থাকে। এই ট্যাঙ্কের বিশেষত্ব হলো এই ট্যাঙ্কের মধ্যে কখনো ব্যাকটেরিয়া জন্মায় না এবং স্কেল পড়ে না। এখান থেকে চলে আসবে এই যে দেখতে পাচ্ছেন এটা হলো U V, ultraviolet disinfection system. U V সিস্টেমের মাধ্যমে এই যে এই ট্যাঙ্কের থেকে ইউভি সিস্টেমের মাধ্যমে পানিটি পানিতে যত প্রকার জীবাণু থাকে জীবাণুটা পুরোপুরি দূর হয়ে এখানে দেখতে পাচ্ছেন কল সিস্টেম। এই কল দিয়ে পানিটা এখান থেকে পানি ফিলিং করা হয়। এভাবেই একটা জার পানির পুরো মেশিনগুলো এখানে স্থাপন করা হয়। আপনারা যারা এই ধরনের জার পানির ফ্যাক্টরি বা ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে জার পানির ফ্যাক্টরি স্থাপন করতে সহায়তা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।